কারাজ দক্ষিণ ফকিরপাড়া জামে মসজিদ ও যুব সমাজের যৌথ উদ্যোগে এক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিল এর উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমার কলিজার টুকরা সেরেতাজ ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বলছি, আমার মা বোনদেরকে আমি আপনাদেরকে জানাই ওই মাহফিলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি শুনেছি এখানে আসার পরে যে পুরুষ থেকে নাকি মহিলার সংখ্যা পর্দার আড়ালে বেশি ওয়াজ শুনতেছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। দরকার আছে কি নাই? মা বোনদের ওয়াজ শোনা দরকার নাই? না গেলে আমারই দরকার। নামাজ কি শুধু আমাদের জন্য না সকলের জন্য? সকলের জন্যই নামাজ আল্লাহ পাকের ইবাদত, ঠিক কিনা বলেন? তাইলে দিন সম্পর্কে বোঝা জানা এটা পুরুষ এবং নারী উভয়ের দরকার আছে কি নাই? আলহামদুলিল্লাহ। তবে পুরুষের সংখ্যা কম হবে কেন? আমি মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে আপনাদের কাছে মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, ইনশাআল্লাহ আলোচনা বেশি দীর্ঘায়িত করব না, যতটুকু সম্ভব আমার নিজের হেদায়েতের জন্য, আপনাদের হেদায়েতের জন্য কিছু আলোচনা করব, যদি মালিক আমাকে তৌফিক দান করেন। এছাড়া আমারও আলোচনা করার কোনো ক্ষমতা নাই। আপনারা যদি মন খুলে দোয়া করেন আমার জন্য, তাইলে আমি কিছু আলোচনা করতে পারি। বক্তার কোনো ক্ষমতা নাই বক্তৃতা করার, যদি আল্লাহ রাব্বুল ইজ্জত বক্তৃতা করার, ওয়াজ করার তৌফিক দান না করেন, ঠিক কিনা বলেন? শ্রোতারও কোনো ক্ষমতা নাই ওয়াজ শোনার, যদি আল্লাহ পাক রাব্বুল ইজ্জত শ্রোতাদেরকে ওয়াজ শোনার তৌফিক না দেন, ঠিক কিনা বলেন? অনেক মানুষ আছে ওয়াজের মাঠে আইসে আবার ঘুরে বাসায় চলে যায়, আছে কি নাই? এই যে মাহফিলটা এটা একটা আল্লাহর নূরের ফেরেশতারা বেষ্টন করে রাখছেন। সুবহানাল্লাহ কন্যা, আর আস্তে কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট লাগে, যত জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ তত বেশি খুশি হবে। এই জন্য সুবহানাল্লাহ বলতে কখনো বখিলাতি করবেন না। দোস্ত বুজুর্গ, আমি আপনাদের কাছে অনুরোধ করবো একটু চেপে চেপে বসেন, যেহেতু শীতের দিন, প্রচন্ড গরম নাই যে আমাদের চেপে চেপে বসলে কষ্ট হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো আলোচনা করতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ তারা চেপে চেপে বসতেন, জমে জমে বসতেন। সুবহানাল্লাহ কোন নবীজির কথা শোনার জন্য। আমরা তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ওয়াজগুলো করে গেছেন, কোরআন হাদিস অনুযায়ী আলোচনা করার চেষ্টা করি, ঠিক কিনা? তাহলে আমরা হলাম নাইবে রাসূল, ওলামায়ে কেরাম কি নাইবে রাসূল। নাইবে রাসূলের ওয়াজ শোনা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকে ওয়াজ শোনা, কন্যা সুবহানাল্লাহ। যে একজন আলেমের সঙ্গে মুসাফা করলো, বলা হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুসাফা করার সমতুল্য। সুবহানাল্লাহ। এই জন্য একটু সামনে আগে আগে বসি। মাহফিলের আমরা যে পরিবেশ আছে সেটা আমরা বজায় রাখার জন্য চেষ্টা করি। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা হবে যদি আল্লাহ তৌফিক দান করেন। তো বলতেছিলাম যে এই মাহফিলের চতুর্দিকে আল্লাহর নূরের ফেরেশতারা বেষ্টন করে আছেন। যদি কোনো একটা লোক দেখা যায় ভুলক্রমে এলাকার মধ্যে আসছে, এসে শুনছে একটা মাহফিল পাশে দাঁড়ায় আছে, ওই দাঁড়ায় থাকাটাও সওয়াবের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলকে উসিলা করে আল্লাহ পাক কোন বান্দা কোন বান্দিকে মাফ করে দিবেন আমরা কেউ বলতে পারবো? হইতে পারে এই মাহফিলটা আপনি আমার জন্য একটা নাজাতের উসিলা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর দরবারে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে সবচাইতে একটা দামি মজলিসের মধ্যে বসার তৌফিক দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসটা কতটুকু দামি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। যেই মজলিসের মধ্যে ইলমে দ্বীন শিক্ষা দেওয়া হয়, যেই মজলিসের মধ্যে দ্বীনের কথাবার্তা হয়, যেই মজলিসের মধ্যে কোরআনের আলোচনা হয়, যেই মজলিসের মধ্যে হাদিস নিয়ে আলোচনা করা হয়, ওই মজলিসটা এত দামি। বলা হয়েছে 60 বছর নফল ইবাদত কইরা যে সওয়াব হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন একটা একটা দ্বীনি ইলমি মজলিসের মধ্যে যারা বসবে তাদের আমলনামায় তার চেয়ে বেশি সওয়াব দান করেন। 60 বছর নফল ইবাদত করা এটা কি সাধারণ বিষয়? এখানে বসে থাকার দ্বারা যদি আল্লাহ পাক আপনি আমার আমলনামার মধ্যে সেই পরিমাণ সওয়াব দান করেন, তাহলে আমাদের লাভ হলো না লস হলো? কি বলেন? লাভ। তাহলে যারা প্যান্ডেলের বাইরে আছে তাদের কি লাভ হইতেছে না লস হইতেছে? আপনাদের কাছে আমার আকুল আবেদন, যেহেতু একটা ইসলামী সম্মেলন যেখানে কোনো গান বাজনা হবে না, কোরআন হাদিস নিয়ে আলোচনা হবে, যারা প্যান্ডেলের বাইরে আছেন মেহেরবানি করে আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসেন। ইনশাআল্লাহ এই এলাকার সকলের জন্যই আখিরি মোনাজাত হবে, সকলের জন্য, সকলের মাতা পিতার জন্য, সকলের জন্য ইনশাআল্লাহ দোয়া হবে। আমরা শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ ওখান থেকে উঠবো না, সে ওয়াদা আমরা করতে পারি তো ইনশাআল্লাহ? না বলে রেখে আবার চলে দেবেন। একটা ঘটনা কবনি, একজন দেওবন্দ থেকে বলে ফাঁস করেছে, এক মৌলবী দেওবন্দ থেকে ফাঁস করে আইয়া নতুন বক্তা তো সব মধ্যে হওয়া শুরু করছে, শ্রোতারা ভাল লাগে না, একজন করে উঠতে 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 লাস্টে দেখা যায় কোনো লোকই নাই। বক্তা তো চোখ মুজে ওয়াজ করতেছে, কিছু তো দেখে না, চোখ দেওয়া লজ্জা ছায়া না নতুন বক্তা। চোখ খুলে দেখে প্যান্ডেলে কোনো মানুষ নাই, একটা লোক কাছে বসা। তখন এই লোকটাকে বলতেছে, আল্লাহ মনে তোমারই হেদায়েত করছে, এত লোকের মধ্যে তুমি একমাত্র রাইলা, সবাই চলে গেল আমাকে রাইখা, তোমাকে মনে হয় আল্লাহ পাক হেদায়েত করছে। তখন এই লোকটি বলে, হুজুর আমি তো আপনার ওয়াজের লেগে বয়ে রয়েছি না, আমি তো বসে রয়েছি আমার মাইক, আমি মাইক নিয়ে আইছি, মাইক পরিচালনা করে আমি মাইকের লেগে আমি বয়ে রয়েছি।
এখন আপনারা কিন্তু এরকম করেন না। ফার্স্ট ক্লাস আগে মহাজাত দিয়ে বাসা যাবেন, সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে হাত তুলেন। নারে তাকবীর, দ্বীন ইসলাম, ইসলামী মহাসম্মেলন, সবাই জোরে বলেন জিন্দাবাদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে যে একটা মূল্যবান মজলিসের মধ্যে বসার তৌফিক দিয়েছেন, এটা আল্লাহ পাকের কাছে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। দুনিয়ার মধ্যে যত মজলিস রয়েছে, যত বৈঠকখানা রয়েছে, সব চাইতে দামি মজলিস ওইটা যেই মজলিসের মধ্যে কোরআন নিয়ে আলোচনা হয়, যেই মজলিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আলোচনা হয়, যেই মজলিসের মধ্যে আমার আল্লাহকে নিয়ে আলোচনা করা হয়, যেই মজলিসের মধ্যে দ্বীনের আলোচনা, দ্বীনের কথাবার্তা হয়, পৃথিবীর মধ্যে তার চাইতে আর দ্বিতীয় কোনো মজলিস দামি হতে পারে না। এটা হলো ওই মজলিস। এই জন্য আল্লাহর দরবারে আমাদেরকে যে এমন একটা দ্বীনের মজলিস, দ্বীনের মাহফিলে যে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন, সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা এটা একটা বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? যারা শুকরিয়া আদায় করবে তাদের প্রতি আল্লাহ খুশি না বেজার? আল্লাহ কেমন খুশি? আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেই। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আর যদি আমি আল্লাহর নিয়ামতের নাশুকরিয়া আদায় করো, আল্লাহ বলেন জেনে রাখো আমি আল্লাহর আযাব বড় শক্ত, বড় কঠিন। সবাই বলেন নাউজুবিল্লাহ। আমরা কি আল্লাহর আযাবে গ্রেফতার হতে রাজি আছি? আমরা সবাই আল্লাহর নিয়ামত চাই না? অবশ্যই নিয়ামতের আমাদের প্রয়োজন রয়েছে। নিয়ামতের শুকরিয়া যে যত বেশি করে আদায় করবে, আল্লাহ পাক তাকে তত বেশি নিয়ামত প্রদান করবেন। বলেন সুবহানাল্লাহ। নিয়ামতের শুকরিয়া আদায় করলে কি ফায়দা, না করলে কি ক্ষতি? একটা ঘটনা বলি, আমি আমার মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ পাকের এত নিয়ামত পেয়ে আল্লাহ পাকের শুকরিয়া এত বেশি আদায় করতেন, সুবহানাল্লাহ, ওনাকে আল্লাহ পাক নিয়ামত খালি বাড়াই দিতেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বললেন, ওগো নবীজি, আমাকে আল্লাহ এত নিয়ামত দান করেছে, যেই নিয়ামতের কারণে, যেই ধন সম্পত্তির কারণে আমার সমস্যা হইতেছে ইবাদতে, নামাজে দাঁড়াইলে বিভিন্ন জিনিস আমার খেয়ালে এসে যায়, বাগানের কথা খেয়ালে এসে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহ যাতে আমার নিয়ামতকে কমায়া দেয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিলেন, হে উসমান শোনো, তুমি উটের উপরে উঠে যখন খানা খাইবা, কোনো খাবার যখন নিচে পড়ে যাবে এটাকে আর উঠায়া খায়া না, এরকম ভাবে চলতে থাকো, তারপরে দেখা যাক কি হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নিয়ামতের শুকরিয়া আদায় করতেন, আল্লাহ পাকের একটা নিয়ামত নষ্ট হয়ে যাবে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বরদাস্ত করতেন না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি বলার পরে একদিন উটের উপরে উঠে যখন খানা খাইতে শুরু করলেন, আগের যুগের খানা আটার রুটি, আটার ছাতু হয়ে গেলেই ছিল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন এত আল্লাহ ভক্ত ছিল, এত রাসূল প্রেমিক ছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খানা শুরু করলেন, এমন অবস্থায় উটের উপর উঠে যখন খানা খাইতেছেন, খাবারটা নিচে পড়ে গেলে উঠতে গেলেন আবার উঠাইলেন। এরকম ভাবে আল্লাহর নিয়ামত নষ্ট হবে এটা উনি বরদাস্ত করতে পারেন নাই। কদিন পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি দোয়া চেয়েছি যাতে আল্লাহ পাক আমাকে ধন সম্পদ কমায় দেয়, কিন্তু ধন সম্পদ তো খালি বাড়তেই আছে, কি করব? আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, হ্যাঁ উসমান, তোমাকে যে আমি উপদেশ দিয়েছিলাম সেটা কি তুমি পালন করেছ? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা কিভাবে আমি পালন করতে পারি? আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত আমার সামনে নষ্ট হয়ে যাবে, এটা আমি কখনো বরদাস্ত করতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উসমান, যদি এটা তুমি বরদাস্ত করতে না পারো, কিয়ামত পর্যন্ত তোমার ধন দৌলত কমবে না, খালি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তুমি যদি এটা